Hello everyone, welcome back to my channel and welcome back to another video. তো দিনটা ছিল অ্যাকচুয়ালি পিসির জন্মদিন, আর আমরা যাচ্ছিলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে পিসি অনেক আগেই যদিও যেতে বলেছিল, কিন্তু ওই আর কি সময় হয়ে ওঠেনি তাড়াতাড়ি যাওয়ার মতো। তা এখন প্রায় বেজেছিল ওই সন্ধে সাতটার মতো, আর আমি আর মা যাচ্ছিলাম। যদিও মা কিন্তু পিসির বাড়িতে তখন যাচ্ছিল না, মা যাচ্ছিল মায়ের কাজে। ওই এক কাজ তো মার, সারাক্ষণ শুধু বাজার করা। তো মা যাচ্ছিল বাজারে, আর আমিও মার সাথে রিক্সায় উঠেছিলাম, কারণ ওই সেম দিক থেকেই যেহেতু যাবে সেই জন্য আমি ভাবলাম মার সাথেই চলে যাওয়া যাক। তো রিক্সায় উঠে আমি মাকে একটু কনভিন্স করার চেষ্টা করছিলাম যাতে মা আমার সাথে কেক কিনতে যায়, কারণ আমি একা একা কোনো কিছুই শপিং বলো খাওয়া বলো কোনো কিছুই আমার একদম ইচ্ছা করে না একা একা করতে। প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে পিসির বাড়িতে যাওয়ার আগেই পিসির কেকটা নিয়ে যাব। তো গড়িয়া মোড়ে নেমে জাস্ট বেকটে ঢুকলাম, কারণ আগের দিন যখন গেছিলাম না জাস্ট বেকটে, সেদিন আমি খুব সুন্দর একটা ডোম কেক দেখেছিলাম। ভেবেছিলাম যে হয়তো গিয়ে পেয়ে যাব, সেই জন্য আর প্রি বুক করিনি। কিন্তু গিয়ে ভীষণভাবে হতাশ হলাম এটা দেখে যে ওখানে কিন্তু ডোম শেপড কেক ছিল না। যেহেতু আমরা খুবই কমজন ইনভাইটেড ছিলাম, আমরা আমরাই যেহেতু, সেই জন্য খুব একটা বড় কেক নেওয়ার ইচ্ছা একেবারেই আমার ছিল না। সেই জন্য বেক ক্লাবে চলে এলাম এবং এই পুচকি কিউট কেকটা নিয়ে নিয়েছিলাম পিসির জন্য। Happy birthday! ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে রাখো এটা এখন তুমি। তো পিসির বাড়িতে গিয়েই দেখলাম একদম চিকেন রেডি করে রাখা। আসলে আমরাই আবদার করেছিলাম পিসির কাছে লুচি আর চিকেন খাবো বলে। সেটা এখন না যদিও অনেক দিন আগে থেকে, কারণ আমার পিসি লুচি যা বানায় আমার খাওয়া বেস্ট। সেই জন্য যেহেতু অনেক দিন হয়ে গেছিলো লুচি খাইনি, তাই পিসি বলল তাহলে জন্মদিনেই কিন্তু লুচি খাওয়া যাক। তো সেই জন্যই আর কি চিকেন রেডি করে রাখা ছিল। আর এর মধ্যে দেবায়নও চলে এসেছিলো। দেবায়ন আসতেই ওকে মিষ্টি দিয়ে দেওয়া হয়েছিল। আর এই মিষ্টির পক্ষপাতিতে আমি একেবারেই নেই, সেই জন্য এই সমস্ত মিষ্টি টিষ্টি একদমই আমি খাইনি। তো মিষ্টি খেতে খেতে আমরা আমাদের রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। এইখানে চলছিল চিকেন বসানো হয়ে গেছিলো, চিকেনটা আমার করার দায়িত্বে ছিল। যদিও ভেবেছিলাম যে আসবো আরও তাড়াতাড়ি ছটার সময়, বাট ওই লেট হয়ে গেছে। এবার লেট হয়ে হয়ে আমরা আমি এসেছি আর কি কটা এলাম, সাতটা নাগাদ এসেছি। এসে তারপর চিকেন বসিয়েছি, পিসি সব রেডি করে রেখেছিল, আমি জাস্ট কোয়ান্টিটি বলেছি।
ব্যাস, আর তারপরে লুচি হবে। এই একদম simple and short menu. Just বেকটে dome shaped cake না পেলেও আমাদের ফেভারিট মাঞ্চুরিয়ান র্যাপ কিন্তু আনতে আমি ভুলিনি, আর আমাদের জন্য এনেছিলাম সেরকমই। আর দেবায়নের ততক্ষণে খাওয়াও হয়ে গেছিলো, আর পিসি আর আমারটাই জাস্ট বাকি ছিল। মা আর ভাইয়ের জন্য আনিনি, কারণ ওরা অনেকটা লেট করে আসতো আমি জানতাম, কারণ ভাই জিম থেকে আসবে একেবারে, সেই জন্য ওদের লেট হতো বলেই কিন্তু আমরা শুধু আমাদের মতন করেই এনেছিলাম। যাই হোক, ততক্ষণে মা ভাইও চলে এসেছিলো এবং আমরা কেকটা এবার রেডি করতে লাগছিলাম, কারণ যথেষ্ট রাত হয়ে গেছিলো আর কেক কাটিং তখনও পর্যন্ত হয়নি বলেই আর কি এই তাড়াহুড়োটা করেছিলাম। কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুবই পুচকি একটা কেক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে তোমাদের কেকটা কেমন লাগলো। খেতে কিন্তু ভীষণই ভালো ছিল। তা এখন আমরা একেবারে ছোটোর মধ্যে যতটুকু আমাদের কাছে জিনিস আছে সেই নিয়ে কিন্তু আমরা এখন কেক কাটিংয়ে বসে পড়েছিলাম।
To you. Happy birthday, dear Pishi. Day to you. Happy birthday to you. Happy birthday, dear Pishi. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Pishai. Happy birthday to you. <laughs>
Live life king size.
লাগলো জন্মদিন?
ভালোই হলো, খুব ভালো লাগলো সবার। আমার সব নিজের লোকরা এলো সবাই এসে ওরাই করলো সবকিছু করে এই বার্থডেটা সেলিব্রেট করলো ওরাই এসে, আমারও খুব ভালো লাগলো একদম।
ও এবার এবার মা ইন্টারভিউ দিতে যায়, দেখি একটু শুনি ইন্টারভিউ কি দিতে যাবো।
এত বড় কেক আমি ফ্রিজে রাখবো না, সবাইকে এখন দেবো।
But you have to be a little fast.
বলেছি আমি কেক
আমি এত ফাস্ট বলতে পারি না, আমার গলা কি আওয়াজ বেরোয় না।
তো অত কিছু তাহলে দেয়া যাবে না, অত কিছু তাহলে তোমার জ্ঞানের কথা বলা যাবে না।
তার
ঝটপট ঝটপট, শর্ট অ্যান্ড সিম্পল.
মানে আমার খুব ভালো লেগেছে এই এই জন্য, আমার এই জন্য খুব ভালো লেগেছে যে আমি মানে আমার মধ্যে আমার ছেলে মেয়ে হয়েছে। এই যে আমার ছর্দি, ছর্দি লাইফে ছর্দির মনে খুব দুঃখ, কিছুই পাইনি, এই যে আনন্দ দিতে পেরেছে আমার ছেলে মেয়ে, এটাই আমি ভীষণ খুশি। মানে আমার অবর্তমানেও ছর্দি যদি বেঁচে থাকে, ওরা যেন এই আনন্দ পিসিকে দিতে পারে।
ভেরি গুড, clap সবাই। আর তোমার কিছু বক্তব্য আছে?
মাংসটা হয়ে গেছে।
কিন্তু মাংসটা একদম গলে গেছে, পুরো ঘেটে গেছে পুরো। আমি খুব এক্সাইটেড হয়ে এসেছিলাম, কিন্তু পুরো ঘেটে গেছে।
বাড়ি বাড়িয়ে দিলে তাড়াতাড়ি হয়ে
আর আপনার?
না, আমার
ওর কোনোদিনই কিছু বলার থাকে না।
এবার আমাকে ভিডিও করে দেখাতে হবে না, আমাকে খাইয়ে দিচ্ছিস। এই সময় রাতের বেলা না হচ্ছে আমি ভিডিও করে দেখাচ্ছি খাইয়ে।
হুম,
সো প্যাথেটিক।
চরম চরম করেছে পিসি, অসাধারণ, জাস্ট অসাধারণ। একটু আগে দেবায়ন আমাকে খাইয়ে দিল, আর এখন ও বসে আছে ওকে খাইয়ে দেওয়ার জন্য। কেমন হয়েছে লুচি চিকেন?
ভালোই।
শুধু ভালো তো?
আমি অত এক্সপ্রেস করতে পারি না।
হুম, এখনো অবধি ও ষোলোটা লুচি খেয়েছে, ষোলোটা।
শালু, আমি কিন্তু আরো ভাজছি, এবার আমিও খাবো, তুমি আরো দেবো, এরকম সব।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
দেখলে ষোলোটা লুচি খেয়ে বলছে হ্যাঁ হ্যাঁ এখনো খাবো। তাহলে এবার তোমরা বুঝে নাও যে লুচিটা ঠিক কেমন হয়েছে। আমি এমনিতেই বেশি খেতে পারি না, তাও আমি খাচ্ছি। জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
পিসি লুচিতে বেস্ট, টপ। আর আমার বানানো চিকেনটা কেমন হয়েছে?
দারুণ।
না না, সত্যি ভালো হয়েছে, ভীষণ ভালো খেলাম। তুমি তো আর আমাদের সাথে খেলে না।
হুম, আমি খাবো, পরে খাবো এবারে।
টাটা সত্যি
টাটা।
টাটা পিসি, অনেক বেজে গেছে, সাড়ে বারোটা, এই সাড়ে এগারোটা বেজে গেছে।
হুম,
খুব ভালো খেলাম।
চললাম।
আমি বললো যে চল্লিশটা খাবো, কিন্তু আমি কিন্তু অনেক লুচি খেতে পারি।
খুব ভালো, খুব ভালো খেলাম পিসি।
হুম, আর বললো, আমাকে বললো চল্লিশটা খাবো।
ঠিক আছে, তিরিশটা ডিউ রইলো, দশটা খেয়েছি।
আমি ওর জন্য করলাম, এখন দশটা খেয়ে বলছে অনেক খেয়েছি, ভালো খেয়েছি। তা আমি তোর জন্য তো আরো বেশি করে করেছি, তুই কেন খাবি না সেগুলো?
ঠিক আছে, পরের বার পরের বার কি একটা কাজ করবো, সকাল থেকে আসবো।
হুম,
সকালে ব্রেকফাস্টে লুচি, লাঞ্চে লুচি, ডিনারে লুচি, তাহলে চল্লিশটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইবার লুচি। পাগল একটা, যা।
তাহলে চল্লিশটা হয়ে যাবে।
টাটা পিসি, খুব ভালো খেলাম।
হ্যাঁ
তুমি এবার সব দরজা জানলা বন্ধ করে দাও।
হ্যাঁ, গেটটা দিয়ে দেবো আমি।
সব। হ্যাঁ,
ভিডিওটা করি।
এখন বাজে রাত পৌনে বারোটা, আর এখন পুরো রাস্তা একদম শুনশান, অন্ধকার প্রায়। শুধু আমরা চারজনই হাঁটছি, আর ওই সামনে কিছুজন আছে আর কি। জানি না এখন রিক্সা ফিক্সা পাবো কি না আদৌ। রাত এখন বারোটা বাজে, আর এদের ইচ্ছা হয়েছে পান খাওয়ার মাঝরাতে, সেই জন্য এখন পান কিনতে যাওয়া হচ্ছে পাটুলি থানার ওই ফুটে ফায়ার ব্রিগেডের কাছে। গড়িয়াটা একেবারেই ফাঁকা ছিল, কিন্তু পাটুলিতে তাও এখন গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, যেহেতু এটা মানে বাইপাস। প্লাস পাটুলিতেও এখানে দেখতে পাচ্ছি মানুষজন অনেক বসে টসে আছে, অনেক না হলেও আছে, মানে একেবারেই ফাঁকা শুনশান নেই।
আমরা এখানে বসে তোরা নিয়ে আয়।
না না চলো না, আমিও তাহলে বসে পড়বো এখানে। এখানে পুরো জলে ভর্তি, কারণ একটু আগে বৃষ্টি পড়েছে। মা জলের মধ্যেই বসে পড়লো, কি সুন্দর। আমরা আর ওই ফুটে গেলাম না, ওই ফুটে ওই একা গেল, ওই গিয়ে কিনে নিয়ে আসবে, কারণ আমাদের আর শরীর সত্যি কথা বলতে একেবারেই দিচ্ছে না। দেখো বেশ লোকজন আছে, খুব বেশি ভরপুর ভিড় নেই, বাট আছে। এমনি এমনি কি আর এই জায়গা ছেড়ে আমার থাকতে ভালো লাগে, এত সুন্দর জায়গা। এবার আমরা আস্তে আস্তে বাড়িতে ঢুকে যাব। ভীষণ ভালো কাটলো আজকের দিনটা, বেশ অন্যরকম, কারণ অনেকদিন পিসির বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটানো হয় না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, পারলে শেয়ার করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। Till then bye.